toofan মুক্তির পর এর রেশ যেন কাটছেই না। দেশে তুমুল সাড়া জাগানোর পর এবার বিদেশেও কম যাচ্ছে না শাকিব মিমির রসায়ন। সম্প্রতি যুক্তরাষ্ট্র মুক্তি পেয়েছে সিনেমাটি। নিউ ইয়র্কের কিউ গার্ডেন সিনেমা হলে দেখা গেছে টিকিট সংকট। যুক্তরাষ্ট্রে গত 6 বছরে ৪৫টি বাংলা সিনেমা মুক্তি পেলেও প্রথম দিনেই হল এত হাউসফুল হওয়ার রেকর্ড হয়নি আগে। এর আগে পরাণের টিকিট বিক্রি হয়েছিল $2 লাখ। জ্যামাইকা সিনে কমপ্লেক্স বন্ধ না হলে হাওয়ার রেকর্ডও হয়তো ভাঙতে পারত পরাণ। এ অভাবনীয় সাফল্যের পর এবার প্রশ্ন উঠছে, তাহলে কি যুক্তরাষ্ট্রে পরাণ সিনেমার রেকর্ড ভেঙে ফেলতে পারবে toofan? এসব বিষয় নিয়ে বিস্তারিত বিস্তারিত জানাতে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বাংলাদেশের দর্শকের মন জয় করে যুক্তরাষ্ট্রে ২৮ জুন শুরু হয়েছে toofan সিনেমার প্রদর্শনী। নিউ ইয়র্কে দুটি সিনেমা হল সহ যুক্তরাষ্ট্রের ১২টি অঙ্গরাজ্যের ২২টি হলে সপ্তাহব্যাপী চলবে shakib khan অভিনীত সিনেমাটি। সিনেমা শুরুর প্রথম দিনেই কানায় কানায় পূর্ণ ছিল ১০টি হল। আলফা I প্রযোজিত এবং রাইহান রাফি পরিচালিত সিনেমাটি যুক্তরাষ্ট্র ও কানাডায় পরিবেশন করছে বায়োস্কোপ ফিল্মস। টিকিট না পেয়ে ফেরত যাওয়া দর্শক মাসুদুল হক বলেন, পত্রপত্রিকায় দর্শকদের ভালো লাগা দেখে পরিবার নিয়ে এসেছিলাম সিনেমাটি দেখব। এসে দেখি কোনো টিকিট নাই। আমরা হল কর্তৃপক্ষকে দাঁড়িয়ে দেখার প্রস্তাব দিয়েছিলাম, তারা রাজি হয়নি। পরিবার নিয়ে সিনেমা দেখতে আসা হোসনে আরা চৌধুরী বলেন, আমরা সিনেমার প্রচারণা দেখেই টিকিট কেটে রেখেছিলাম। গানগুলো ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় শুনে পর্দায় দেখার আগ্রহ ছিল। সিনেমাটি দেখে অসম্ভব ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে এত এত দর্শক এসেছেন সিনেমাটি দেখতে। বাংলা সিনেমার জয় হোক। এ বিষয়ে বায়োস্কোপ ফিল্মসের কর্ণধার রাজ হামিদ সাংবাদিকদের বলেন, আমরা ৬ বছর ধরে ৪৫টি সিনেমা দেখিয়েছি। প্রথম দিনেই এত হল হাউসফুল হয়নি। আমরা আশা করছি যুক্তরাষ্ট্রে পরাণ সিনেমার রেকর্ড ভাঙবে toofan. পরাণের $2 লাখ টিকিট বিক্রি হয়েছিল। জ্যামাইকা সিনে কমপ্লেক্স বন্ধ না হলে আমরা হাওয়ার রেকর্ড ভাঙতে পারতাম। ছবিটি বাংলা সিনেমার অবস্থানকে কয়েক ধাপ উপরে নিয়ে যাবে, এমনটি ধারণা করা হয়েছিল আগেই। অবশেষে তা দিনে দিনে সত্যতায় রূপ নিচ্ছে। সিনেমাটি গড়ছে একের পর এক রেকর্ড। মুক্তি পাওয়ার ১০ দিন পরও দেশের স্ক্রিনে বেড়েই চলছে রাইহান রাফি নির্মিত এই সিনেমাটি। কোরবানির ঈদে সিনেমাটি মুক্তি পেয়ে ঢাকার Star Cineplex, Blockbuster Cinemas, Lion Cinemas, Madhumita সহ বাংলাদেশের ১২০টিরও বেশি প্রেক্ষাগৃহে সিনেমাটি চলছে। এর আগে রায়হান রাফি জানিয়েছেন, প্রথম সপ্তাহে ২০ কোটি টাকার ক্রস কালেকশন হয়েছে তুফানের এবং ১০ দিনে প্রায় ২৫ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। তুফানে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাভলু, গাউসুল আলম শাওন প্রমুখ। toofan ছবিটি প্রযোজনা করেছে Alpha I Studios Limited, digital partner Chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন হিসেবে আছে SBF। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।